কালী, জয় বাবা, জয় জয় হোক, জয় জয় বাবা, প্রেম বাবা, জয় বাবা। আমি ধ্যানে বললাম।
বাবা, প্রেম বাবা, ও প্রেম বাবা, আমি তো দেহ বাবা প্রেম করতে করতে ভাই বাবা বুড়ো হয়ে গেছি বাবা। আমার প্রেমিকা বাড়ি বিলা চলে গেছে, তাহলে এখন কি করবেন করে দেন বাবা।
ওই বাবার এমনি ডাক করলে উঠবো না। আমি উঠাই দেবো, সরান।
এই জয় শিব শম্ভু।
বাবা, এই বাবা, বাবা, একজন রুগী এসে দেখেন বাবা,
হ্যাঁ হ্যাঁ, কে
দেখেন একজন রুগী এসে বাবা।
কে ডাকছে আমাকে?
প্রেম বাবা, হে আমি প্রেম বাবা,
ধ্যানে। হ্যাঁ
দেখেন বাবা আমার প্রেমিকা চলে গেছে বাবা বাড়ি বিলা।
ভক্তি দে, ভক্তি দে।
ওরে জরিনা, তুই আমার ছাইড়া গেলি গো জরিনা।
বাবা, এ বাবা,
ও জরিনা, জরিনা রে, তুই আমার কেন ছাইড়া গেলি গো জরিনা?
বাবা,
আরে জরিনা রে, ও জরিনা রে বাবা, ও বাবা গো, আমার প্রেমিকা আমার দিয়ে ভাগ্যে গেছে গো বাবা, তুমি আমারে বাঁচাও বাবা, আমার প্রেমিকা ফিরাই দাও বাবা, দয়াল বাবা, ও প্রেম বাবা বাঁচাও তুমি আমারে, ও প্রেম বাবা গো বাঁচাও, আ প্রেম বাবা, প্রেম বাবা গো, ও প্রেম বাবা, আ প্রেম বাবা, আ প্রেম বাবা গো বাঁচাও, ও বাবা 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 বাবা, প্রেম বাবা গো, ও প্রেম বাবা।
হুম হুম হুম। বয় বয়, সব বাবা দেখবো, বয়। কি সমস্যা তোর কহ?
বাবা জেনে ধরছে।
জেনে যাচ্ছে।
হ্যাঁ
ও তো এক মাইয়ার পাশে ঘুরতেছে আজকে 10 বছর ধরে। ওই মাইয়ায় ওরে জাদু টোনা করছে। ওর মধ্যে কোনো জিন বলতে কিছু নাই, এটা জিন মানে চালান করছে, ঠিক আছে?
কে
তাই আমার কাছে আইসোস, ধ্যানে থাক, যা করবো প্রেম বাবাই করবো।
এটা ফালান।
দে দে। পূব, পশ্চিম, উত্তর, দক্ষিণ। হং কালী, হং কালী, জয় শিব শম্ভ, জয় শিব শম্ভ। যা দূর হয়ে যা, দূর হয়ে যা, কলম যা যা।
ঠিক আছে।
হাতা পাতা রামবাজা চা বাদাম মাছ খাইস, দেখ আমার নাম লয়ে খাই, সব দূর হয়ে যাবে। সব তুই উত্তরে যাবি না, হক। এই, শক্ত করে ধরে রাখিস, আর কোনো মানুষ উঠবো না, শক্ত করে ধরে রাখিস। যাবো গা।